আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের চতুর্থ পরিচ্ছেদ নিয়ে। শিক্ষার্থীরা, চতুর্থ পরিচ্ছেদের নাম হচ্ছে শব্দ ও পদ। এই পরিচ্ছেদে আমরা শব্দ সম্পর্কে বিস্তারিত জানতে পারবো, পদ সম্পর্কে জানতে পারবো। শব্দ ও পদ অর্থ হলো শব্দের প্রাণ। শিক্ষার্থীরা, বহু নির্বাচনী প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটি। শব্দের প্রাণ কি? শব্দের প্রাণ হচ্ছে অর্থ। অর্থ ছাড়া কিন্তু শব্দ হতে পারে না। প্রতিটি শব্দেরই অর্থ থাকা দরকার। এক বা একাধিক ধ্বনির সম্মিলনে যদি কোনো নির্দিষ্ট অর্থ প্রকাশ পায় তবে তাকে শব্দ বলে। শব্দ তৈরি হয় কিভাবে? একাধিক ধ্বনি মিলিত হয়েই শব্দ তৈরি হয়। এই যে ধ্বনিগুলো মিলিত হয়ে শব্দ তৈরি হলো, সেটার যদি নির্দিষ্ট অর্থ না থাকে তাহলে সেটাকে আমরা শব্দ বলতে পারি না। যেমন এখানে দেখো ক ল ম, এগুলো কি? ক হচ্ছে একটা ধ্বনি, ক হচ্ছে ব্যঞ্জন ধ্বনি, ল হচ্ছে একটা ধ্বনি, ল ব্যঞ্জন ধ্বনি, ম হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। এই যে একাধিক ধ্বনি মিলিত হয়ে একটা শব্দ তৈরি হলো কলম, ক ল ম কলম। এটা কিন্তু এখন ধ্বনি না, এটাকে আমরা বলবো শব্দ। আর শব্দে এই যে ক ল ম এগুলো যদি আলাদাভাবে থাকে এরকম, তাহলে এগুলো হচ্ছে ধ্বনি। এই ধ্বনি মিলিত হয়ে শব্দ তৈরি হলো। এই যে শব্দটি তৈরি হলো ক ল ম কলম, এটা কিন্তু একটা নির্দিষ্ট অর্থ আছে। কলম বলতে আমরা লেখার একটা উপকরণকে বুঝি, তার মানে কলম একটা শব্দ। এরপর এখানে আরও দেওয়া আছে দেখো, আমি, বাজার, যাই, এগুলো কি? এগুলো হচ্ছে শব্দ। এগুলোর আলাদা আলাদা অর্থ আছে। আমি এর অর্থ আছে, বাজারের নির্দিষ্ট একটা অর্থ আছে, যাই এর অর্থ আছে। কিন্তু এই যে শব্দগুলো, এই শব্দগুলো দিয়ে কিন্তু আমাদের মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ হয় না। আমি বললাম যে বাজার, বা বললাম আমি বাজার, আমি বাজার বললে এর কি নির্দিষ্ট কোনো অর্থ আছে? এটা কি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে? করে না। আমি বাজার, এটা যদি কাউকে বলি তাহলে আমাদের মনের ভাব সম্পূর্ণরূপে তারা বুঝতে পারবে না। কিন্তু আমি যদি বলি আমি বাজার যাই, তাহলে যার কাছে এটা বললাম সে কিন্তু বুঝতে পারবে যে আমি বাজার যাব, অর্থাৎ আমার মনের ভাবটা সম্পূর্ণরূপে তার কাছে প্রকাশ পাবে। তাই আমি বাজার যাই বা আমি বাজারে যাই, এটা হচ্ছে একটা বাক্য। আমি বাজার যাই, এখানে শব্দগুলো আলাদা আলাদা দেওয়া আছে, তাই এগুলো হচ্ছে শব্দ। কিন্তু আমি যদি এই তিনটি শব্দকেই যুক্ত করি, আমি বাজারে যাই, তাহলে এটি হবে একটি বাক্য।
এখানে বক্তার মনোভাব সম্পূর্ণ প্রকাশ পেয়েছে। কতগুলো অর্থপূর্ণ শব্দ যখন একত্রিত হয়ে বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে বাক্য বলে। তাহলে বাক্য কাকে বলে আমরা সুন্দর করে বলতে পারবো যে কতগুলো অর্থপূর্ণ শব্দ, যেমন আমি একটা অর্থপূর্ণ শব্দ, বাজার একটা অর্থপূর্ণ শব্দ, যাই একটা অর্থপূর্ণ শব্দ। এই শব্দগুলো যখন একত্রিত হয়, অর্থাৎ আমি বাজারে যাই হয়ে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে, তখন তাকে বাক্য বলে। এবার লক্ষ্য করি, আমি বাজার যাই, তিনটি অর্থপূর্ণ শব্দ। আমি বাজারে যাই একটি মনের ভাব প্রকাশক বাক্য। ঠিক আছে, এখানে বাজার শব্দটি বাক্যে ব্যবহৃত হওয়ার সময় কিছুটা বাজার প্লাস এ বদলে গেছে। দেখো, এটা যখন আলাদাভাবে আমরা লিখেছি তখন লিখেছি আমি বাজার যাই, কিন্তু যখন বাক্য আকারে লিখেছি তখন লিখেছি আমি বাজারে যাই, বাজারের সাথে এ যুক্ত হয়েছে। এই যে এই বাক্যে এই শব্দটি যখন ব্যবহৃত হলো তখন এ যুক্ত হলো, এই এটা হচ্ছে একটা বিভক্তি। অর্থাৎ বাক্যে ব্যবহৃত হবার সময় শব্দের শেষে এই ধরনের কিছু বর্ণ যোগ হয়, এগুলোকে বিভক্তি বলে। বাজারের সাথে এ বর্ণ যুক্ত হয়েছে, এই যে মূল শব্দের সাথে একটা বর্ণ যুক্ত হলো শেষে, সেটাই হচ্ছে বিভক্তি। তাহলে বাজার, বাজার থেকে হলো বাজারে, এখানে বিভক্তি কি? এখানে বিভক্তি হচ্ছে এ, মূল শব্দ হচ্ছে বাজার আর বিভক্তি হচ্ছে এ। বাক্যে ব্যবহৃত হবার সময় এটা পড়ালাম, শব্দে বিভক্তি যুক্ত হলেই তাকে পদ বলা হয়। তাহলে এখানে বাজারে এই শব্দে এ বিভক্তি যুক্ত হয়েছে, বিভক্তি যুক্ত হয়েছে, অর্থাৎ এটি একটি পদ। তাহলে বোঝা যায় বিভক্তিযুক্ত শব্দকে অথবা বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দকে পদ বলে। পদ হচ্ছে পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তাহলে আমরা পদ বুঝলাম। পদ হচ্ছে কি? বাক্যে ব্যবহৃত শব্দগুলোই পদ। তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা শব্দ, বাক্য, পদ সম্পর্কে বুঝতে পেরেছো, অর্থাৎ যতটুকু আমি আলোচনা করলাম তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তাই আমি ভিডিও লম্বা না করে আজ এখানেই শেষ করছি। বাকি যে অংশগুলো আছে এগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব।